বলিউড সুপারস্টার সালমান খান এবার বিতর্কের কেন্দ্রবিন্দুতে। সৌদি আরবের রিয়াদে এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বালুচিস্তানকে স্বাধীন দেশ হিসেবে উল্লেখ করায় পাকিস্তানের রোষের মুখে পড়েছেন ভাইজান। পাকিস্তান সরকার তার এই মন্তব্যকে রাষ্ট্রবিরোধী প্ররোচনামূলক বলে অভিহিত করেছে এবং দেশটির সন্ত্রাস দমন শাখা সালমানকে সন্ত্রাসবাদী তকমা দিয়েছে। এমনকি পাকিস্তানে তার ছবিও নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। রিয়াদে ভারতীয় সিনেমার অগ্রগতি নিয়ে কথা বলার সময় সালমান বলেন, এখানে নানা দেশের মানুষ কাজ করেন, বালুচিস্তানের, আফগানিস্তানের, পাকিস্তানের। এই মন্তব্যের পরই তীব্র প্রতিক্রিয়া জানায় ইসলামাবাদ। অন্যদিকে বালুচ নেতারা সালমানকে ধন্যবাদ জানিয়েছেন তাদের স্বাধীনতাকে স্বীকৃতি দেওয়ার জন্য। এই মন্তব্যটি মুখ ফসকে না ইচ্ছাকৃত, তা নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। তবে সালমান এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাননি। বিশ্লেষকদের মতে, ভারত পাকিস্তান সম্পর্কের উত্তেজনাপূর্ণ সময়ে এমন মন্তব্য রাজনৈতিকভাবে আরও আগুন জ্বালাতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।